কি মশাই,
আসুন স্যার, আসুন। আমাকে ডেকে না পাঠিয়ে আপনি নিজে চলে এলেন।
আজ তো আপনাদের নতুন বড়বাবু আসার কথা, এরপর দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার। হ্যাঁ
বসুন বসুন,
হুম।
বলুন স্যার।
তাছাড়া আমার একটা ডায়েরিও করাচ্ছে।
ডায়েরি কেন, কি হয়েছে স্যার?
আর বলেন কেন, আপনি তো জানেন আমি কারোর সাথেও থাকি না, পাঁচেও থাকি না, অথচ যত ঝঞ্ঝাট আমারই ঘাড়ে।
কিরকম?
সকালবেলা বাজার দিয়ে যাচ্ছিল, বলা নেই কওয়া নেই, কোত্থেকে একটি গুন্ডা এসে আমার জিপটি থামিয়ে আব্দুলকে ধরে মশাই বেধড়ক ঠ্যাঙালে। দেখুন মেরে কিরম ফুলিয়ে দিয়েছে। Just see. আচ্ছা বুঝুন তো মশাই দেশের অবস্থাটা।
আরে একবার চেনা যাচ্ছে না, কিন্তু সাহস দেখুন একবার। আপনার মতো সজ্জন ব্যক্তির লোকের গায়ে হাত। আরে ডায়েরিটা, আরে তোর কথা বোঝে না, বলছে ডায়েরি বইটা দাও। গুন্ডাটার নামটা বলুন তো স্যার, নামটা বলুন।
হুম,
ওই গুন্ডাটার নামটা বলুন তো।
না নাম জানি না, আমি তো তাকে এ গায়ে কোনোদিন দেখিনি।
ঠিক আছে স্যার, ওর নাম লাগবে না, আমি এমনি তুলে আনবো।
লাগবে না?
বিশ বছর এ লাইনে কাজ করছি, এখনো যদি গুন্ডার নাম জেনে তবে তুলতে হয় তাহলে আর কি করেছি এত।
হ্যাঁ, কি করলেন?
আমি ওকে চোদ্দ বছর ঘানিতে টানাবো। না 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 না, তা তো আমার রাগ যাবে না। না, আপনার লোকের গায়ে হাত দেওয়া, সে তো মানে আমার গায়ে হাত দেওয়া। আমি ওকে একটা খুনের মামলায় ফাঁসি কাটে ঝোলাতে না পারি তাহলে আমার নাম হারাধন বাড়ুজ্জেই না।
সুবিচার পাবো বলেই তো আপনাদের কাছে আসা। আচ্ছা আপনারা থাকতে ল অ্যান্ড অর্ডার আমি তো হাতে তুলে নিতে পারি না। তা না হলে হরিদেবপুরের মাটিতে দাঁড়িয়ে আমার লোকের গায়ে হাত দিয়ে বেঁচে তো গেল। আচ্ছা আমি তো পারত এক হাত লোকের সামনে চাপকে ওর পিঠের চামড়া তুলে ডুকডুকি বাজাতে, হরিদেবপুরের মাটিতে ওকে জ্যান্ত পুঁতে ফেলতে, কিন্তু আমি তো করিনি। থানায় নতুন বড়বাবু এসেছেন, আমাদের রক্ষাকর্তা, তার কাছেই সব নিবেদন করব, তিনি যা ভালো বোঝেন করবেন।
চলুন না স্যার, আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই।
হ্যাঁ আসুন।
আসুন, আসবো স্যার, আসুন
আসুন।
হ্যাঁ হ্যাঁ,
স্যার। ইনি হচ্ছেন আমাদের হরিদেবপুরের বিড়লা, এগায় বিশিষ্ট ধনী মানে সমাজসেবী নিশিকান্ত সাহা। আপনার সঙ্গে আলাপ করতে এসেছেন।
নমস্কার। হ্যাঁ, আমি ইচ্ছে করলে অনায়াসেই যার পিঠে চামড়া তুলে আপনি ডুগডুগি বাজাতে পারতেন, হরিদেবপুরের মাঠে যাকে জ্যান্ত পুঁতে ফেলতে পারতেন, আর হারাধন বাবু যাকে ফাঁসিতে ঝোলাবেন, আমি সেই জন্য। বলুন, গুন্ডাটার নামে কিছু ডায়েরি টায়েরি লিখতে হবে নাকি?
আর কেন লজ্জা দিচ্ছেন স্যার?